নমস্কার বন্ধুরা, তোমরা তো এই গরমে অনেক রকম শরবত খেয়েছো। আজকে করব একদম নতুন রকমের একটা শরবত। পান্তা ভাত দিয়ে আমি এই শরবতটা তৈরি করব, যা গরমে মন প্রাণ একদম ঠান্ডা করে দেবে। আমি এই ভাতটা আগের দিন রাতে জল ঢেলে বাইরে রেখে দিয়েছিলাম। এরপর সেখান থেকে আমি কিছুটা ভাত নিয়ে নেব মিক্সার গ্রাইন্ডারে, আর জলটাও আমি কিছুটা নিয়ে নিচ্ছি। এরপর আমি এটাকে গ্রাইন্ড করে নেব। সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো টক দই, আদা আর কাঁচা লঙ্কা গ্রেট করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, এটা ভাজা জিরের গুঁড়ো, জিরে শুকনো খোলায় ভেজে নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি। একটা গন্ধ লেবুর রস দিয়ে দিলাম, প্রয়োজন মতো নুন আর সামান্য চিনি দিলাম। এরপর আমি গ্রাইন্ড করে নিয়েছি। রেডি হয়ে গেল pantabhatershorbot। আমি দুটো গ্লাসে সার্ভ করে নিচ্ছি। জলটাও আমি ছেঁকে নিয়ে নেব। শেষে কিছু ভাত রয়ে গেছে, সেটা আর দেব না। ওপর থেকে ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দিলাম আর দিয়ে দিলাম কারি পাতা। বন্ধুরা, তোমরা এই গরমে এটা করে খেয়েও ভীষণ ঠান্ডা করবে শরীরকে, আর পেটের পক্ষেও কিন্তু এই শরবতটা ভীষণ ভালো। উড়িষ্যা দেশেতে এই শরবতটা করে খাওয়া হয়।